শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন ঘটনাস্থলে দমকল শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একাধিক ইঞ্জিন এদিন সকালে আগুন লাগে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা দাউদাউ করে আগুন জ্বলতে থাকে আপাতত চারটি দোকান ক্ষতিগ্রস্ত হওয়ার খবর মিলেছে তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মার্কেট চত্বরে এদিকে এদিন দমকলের সবগুলি ইঞ্জিন ঠিকমতো কাজ করছে না বলে অভিযোগ ওঠে এ নিয়ে ক্ষোভ ছড়ায় ব্যবসায়ীদের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি কিভাবে আগুন লাগলো তাও স্পষ্ট নয় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি তদন্ত চলছে よしす。<クリ>

দেখুন প্রথমত অনেকগুলো অভিযোগ এসছে কিন্তু এই মুহূর্তে আমি প্রথম থেকে যে কথা বলেছি সেটা হচ্ছে যে আগুন অ্যারেস্ট করাটাই হচ্ছে সবথেকে প্রাথমিক কর্তব্য তো এখন অনেকটা আগুন নিয়ন্ত্রণে এসছে যেটা শুনেছি ব্যবসায়ী বন্ধুদের কাছ থেকে ২৬ থেকে তিরিশটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত মানে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে এগুলো নিয়ে কেন এই পরিস্থিতিটা পুজোর সময় হলো এবং স্বাভাবিকভাবেই এই সময়ে এইভাবে ক্ষতি হওয়াটা মেনে নেওয়া খুবই কঠিন বেশ কিছু অভিযোগ এসছে কিন্তু সেই অভিযোগগুলো নিয়ে নিশ্চিতভাবে পরবর্তীকালে বলবো আমি ব্যক্তিগতভাবে আসার পরে চেষ্টা করেছিলাম যে বিএসএফ এস সাথে যোগাযোগ করা তো বিএসএফের একটি গাড়ি পাঠিয়েছে কিন্তু দ্যাট ওয়াজ অলসো লেট কেননা আমরা আসা তাদেরকে জানানো তারা আসা তার আগে ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলো এসেছে তাতে পর্যাপ্ত পরিমাণে প্রাথমিক দিকে জল ছিল না ফলে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হলো ব্যবসায়ী বন্ধুরা এর আগেও একটা দাবি করেছিল আমাদের এত বড় মার্কেট আমাদের স্টেডিয়ামের সামনে যদি এই ফায়ার ব্রিগেডের গাড়ি রাখা বা এই বিধান মার্কেটে ওয়াটার রিজার্ভার রাখা এই বিষয়গুলো ছিল কিন্তু দুর্ভাগ্যবশত কোনোটা হয়নি কিন্তু এই মুহূর্তে আমি কোনো অভিযোগ করতে চাইছি না আমি এই ব্যাপারে আমি মাননীয় মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের কাছেও এই ব্যাপারে আমি প্রশ্ন করি এবং সেই প্রশ্নের উত্তর নেতিবাচক ফলে স্বাভাবিকভাবে এই মার্কেটকে নিয়ে এস বা পৌর দপ্তরের কী পরিকল্পনা সেটা সংশ্লিষ্ট দপ্তর তারা বলবে তবে এইটুকু আমি শুধু আজকে বলে রাখি সেটা হচ্ছে যে বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতি অরাজনৈতিকভাবে যদি কোনো আন্দোলন করে সেই আন্দোলনে যদি আমার সহযোগিতা চায় পতাকা ছেড়ে এই ব্যবসা এই মার্কেটের সাথে আমরা বড় হয়ে উঠেছি ফলে স্বাভাবিকভাবে সেই তাদের যে দাবি দেওয়া যুক্তিসঙ্গত দাবি দেওয়া সেই আন্দোলনের সাথে যুক্ত থাকবো তবে এই মুহূর্তে আমার প্রথম যেটা দায়িত্ব বা চেষ্টা আমরা সবাই মিলে করেছি কাউকে দোষারোপ করার এই সময় নয় আমি কিছুক্ষণ পরে একটা স্বাভাবিকভাবে প্রেসের সাথে কথা বলবো তখন আমি বিস্তারিতভাবে বলবো চেষ্টা করা হয়েছে এবার ক্ষতি কি হয়েছে ব্যবসায়ীদের কি অভিযোগ সেটা নিশ্চিতভাবে আপনারা ভালোভাবে দেখছেন বা বুঝতে পারছেন এটা হওয়া উচিত ছিল না